বেতরের তৃতীয় রাখাতে যে দোয়া দোয়ায় কোন পড়া হয় সেটি না পড়া থাকলে কি অন্য কোনো দোয়া বা সুরা পড়া যাবে কিনা বিতরের নামাজে দোয়া কোন পড়া ফোকাহে আহনাফের মতে ওয়াজিব কোনো কোন ফকি বা ইমামদের মতে এটি ওয়াজিব নয় আহনাফের মতে যেহেতু ওয়াজিব এবং বেশিরভাগ মানুষই আমাদের সে যেহেতু হানাফি ফিক্ষার অনুসারী সো বিতরের নামাজে দয়া খুনদ পড়তে হবে দোয়ায় কোনোদু আল্লাহমান এটাই নির্ধারিত না নবী করিম সাল্লা হাদিসে আরো একাধিক দোয়া হিসেবে পাঠ সুসাব্যস্ত এই জন্য বা বা আল্লা আনুগত্য এটা প্রকাশ হয় এই যেরকম মাসুর দোয়া যেগুলো আছে যে কোনো দোয়াই আমরা বিতরে পড়তে পারি যদি কারো সেটা জানা না থাকে কোন দোয়া এখানে পড়ার মতো তার মুখস্থ নাই তাহলে সে দোয়া কোনোজ শেখার আগ পর্যন্ত মুখস্থ করতে থাকবে ওইটা মুখস্থ করে পুরোপুরি শেষ করার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে সে সূরা এখলাস পড়ল কর্ণাকি সুরা পড়ে সে নামাজ পড়লো সেটাও হয়ে যাবে কিন্তু তাকে নিয়মিতভাবে দয়া কুন পড়তে হবে